Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সকলকে জানাই গল্প লাইব্রেরির একটি নতুন ভিডিওতে স্বাগত। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
ঘটনাটি ঘটেছিল 2018 সালে। ঘটনাটি ঘটে আমার এক চেনা কাকুর বাড়িতে। একদিন যখন বাড়িতে আমার দিদি মুন্নি ছাড়া আর কেউ ছিল না, সবাই কোনো এক কারণে বাইরে গেছিল। সেদিন রাত্রে যখন দিদি ঘুমায়, হঠাৎ রাত 1:30 নাগাদ কোনো এক অজানা অচেনা শব্দে দিদির ঘুম ভেঙে যায়। আগে বলে দিই দিদির ঘরটা কেমন ছিল। ঘরটা ছিল আগেকার দিনের মাটির দোতলার ঘর, আর দিদি যে রুমে থাকতো সেই রুমের সামনেই ছিল একটা দালান, যার পাশ দিয়ে একটা সিঁড়ি নিচে যায়। যখন দিদির সে অচেনা শব্দে ঘুম ভেঙে যায়, তখন শোনে যে কেউ নুপুর পরে দালানে হাঁটছে। দিদি ছিল খুবই ভীতু প্রকৃতির, তাই সে উঠে দেখার সাহস করতে পারেনি। এবং দিদি শোয়ার ঘরের আর দালানের মাঝে দেওয়ালে একটা জানলা ছিল, সেই জানলায় একটা কালো অবয়ব দেখতে পায়, যেটা দেখে দিদি খুবই ভয় পেয়ে যায়। কোনো রকমে দিদি ঠাকুরের নাম নিতে নিতে রাতটা কাটায় এবং পরদিন সকালে যখন সবাই ফেরে তখন সবাইকে আগের দিনের ঘটনাটি বলে, কিন্তু কেউ দিদির কথা অতটা বিশ্বাস করে না। পরের দিন রাতেই আবার সে একই ঘটনা ঘটে, সেই নুপুরের আওয়াজ আর সেই অবয়বের চলাচল। কিন্তু এবার নুপুরের আওয়াজ শুধু দিদি নয়, বাড়ির আর অনেকেই শুনতে পান। মুন্নিদির বাবা মানে আমার কাকু হলেন খুবই সাহসী মানুষ। তিনি যখন উঠে দেখতে যাবেন যে কিসের আওয়াজ হচ্ছে, তখন কাকিমা তাকে বারণ করেন। কিন্তু কাকিমার কথা না শুনে তিনি যখন দরজা খোলেন তখন দেখেন যে সিঁড়ির কাছে একটা কালো অবয়ব দাঁড়িয়ে আছে এবং দেখে বোঝা গেল যে অবয়বটি একটি মহিলা এবং অবয়বটি কাকুকে দেখে হাসছে। কিছুক্ষণের জন্য কাকু স্থির হয়ে যান, কিন্তু ঘোর কাটিয়ে যখন কাকু লাইট চালান দেখেন যে সিঁড়ির কাছে আর কেউ নেই। সেই দিন রাত্রে সবাই এক ঘরেই কোনো রকমের রাত কাটায়। পরদিন সকালে আমাদের বাড়িতে এসে ঘটনাগুলো সব জানায় আমাদেরকে। কাকুর বাড়ি থেকে আমাদের বাড়ি আধ ঘন্টার রাস্তা। আমার দাদা নির্মল যখন সব শোনে তখন সে বুঝতে পারে যে এটা কোনো সাধারণ মানুষের কাজ নয়। তাই আর দেরি না করে কাকুদেরকে দাদা আর আমি মিলে আমাদের চেনা এক দাদুর কাছে নিয়ে যাই।
দাদুর নাম বিদ্যানাথ ভট্টাচার্য। ভট্টাচার্য দাদু হলেন তন্ত্রমন্ত্রে সিদ্ধিত এক ব্যক্তি। তিনি দেবাদিদেব মহাদেবের পূজারী। ভট্টাচার্য দাদুকে যখন আমার কাকু আর দাদু মিলে সব কথা খুলে বলেন, তখন ভট্টাচার্য দাদু বলেন তিনি একবার নিজে ঘরে গিয়ে অনুভব করবেন। এবং সেদিনই কাকু সন্ধেবেলা ভট্টাচার্য দাদুকে নিয়ে আসেন নিজের বাড়িতে। ঘরে ঢুকতেই সবাই অনুভব করল যে ঘরটি সাধারণ টেম্পারেচারের থেকে বেশি ঠান্ডা হয়ে গেছে এবং ভট্টাচার্য দাদু ঘরে ঢুকে খানিকক্ষণ চুপ করে রইলেন, দিয়ে বললেন, এই ঘরে এক অশরীরী বাস আছে। তারপর কিছু একটা মন্ত্র পড়তে আরম্ভ করলেন। কিছুক্ষণের মধ্যেই সব দরজা জানলা নিচে নিচে খুলতে আর বন্ধ হতে আরম্ভ করলো, আর গোটা বাড়ির লাইট চলতে আর নিভতে আরম্ভ করলো। কিছুক্ষণ পর ভট্টাচার্য দাদু মন্ত্র পড়া বন্ধ করলেন এবং বললেন যে শুধু মন্ত্রে এই অশরীরী জব্দ হবে না, এর জন্য যজ্ঞ করতে হবে। কিন্তু এখন কোনো প্রকার যজ্ঞের সামগ্রী ছিল না তার কাছে। তাই ভট্টাচার্য দাদু বললেন যে তিনি যজ্ঞের সব সামগ্রী কাল নিয়ে আসবেন আর কালকেই যজ্ঞ করবেন। আর হ্যাঁ, আজকে কাউকে এখানে রাত কাটাতে মানা করলেন। ওই দিন কাকুরা আমাদের বাড়িতেই রাত কাটায়। সন্ধেবেলা 7টা 7:30 নাগাদ আমরা ভট্টাচার্য দাদুকে নিয়ে কাকুদের বাড়িতে যাই। দাদু যজ্ঞের প্রস্তুতি করতে আরম্ভ করে, কিন্তু কিছু না কিছু কারণবশত যজ্ঞে বাধা আসছিলই এবং দাদু বুঝতে পারে যে ওই অশরীরীটাই বাধা দিচ্ছে। তাও ভোলে বাবার নাম করে সে যজ্ঞের প্রস্তুতি ভট্টাচার্য দাদু নিয়েই চলেছিল। দিয়ে যজ্ঞের প্রস্তুতি শেষ হয় আর শুরু হয় সেই যজ্ঞ, যে যজ্ঞ হয়তো আজও আমাদের কাছে এক দুঃস্বপ্নের মতো। যজ্ঞ চলতে থাকে আর বাইরে শুরু হয় মুষলধারে বৃষ্টি। আমরা সবাই খুবই ভয়েই ছিলাম। যজ্ঞ চলাকালীন আগের দিনের মতো বাড়ির সব জানলা দরজা নিজে নিজে খুলছিল আর বন্ধ হচ্ছিল। সে কি দৃশ্য! এই দৃশ্য হয়তো বলে বোঝানো আমার পক্ষে সম্ভব নয়। বলতে বলতে আজও আমার গায়ে কাঁটা দেয়। একটা কালো অবয়ব গোটা বাড়ি চলাচল করছিল। তারপর হঠাৎ দাদু একটি বিকট চিৎকার দিয়ে বললেন, কি করছিস এখানে? কেন জ্বালাচ্ছিস এদেরকে? কি চাই তোর এদের কাছ থেকে? দাদু এই কথাটা বলার পর একটা শব্দ ভেসে এলো, মুক্তি, আমার মুক্তি চাই।
তারপর দাদু সবাইকে ঘর থেকে বেরিয়ে যেতে বললেন। প্রায় আধ ঘন্টা পর দাদু যজ্ঞের ঘর থেকে বেরোলেন এবং কাকুকে বললেন যে তোমাদের আত্মীয়দের মধ্যে কি কেউ মারা গেছে? কাকু ঘাড় নাড়িয়ে সম্মতি জানিয়ে বললেন যে ওনার দুঃসম্পর্ক এক বৌদি মারা গেছে দুদিন আগে। ভরসা দাদু বললেন যে ওই মহিলারই আত্মা এই ঘরে এসেছিল। কাকু ভরসা দাদুকে জিজ্ঞেস করলেন যে সে কেন ওদেরই বাড়িতে এসেছিল। তার প্রতি উত্তরে ভরসা দাদু কিছু বললেন না, কেবল চুপ করে রইলেন যে ওই আত্মাটা আর কখনো এর বাড়িতে আসবে না। আর এক ঘটি মন্ত্রপ্রুত জল দিলেন আর বললেন যে বাড়ি চারদিকে ছড়িয়ে দিতে। আর দাদু ওখান থেকে বেরিয়ে যেতে চান, কিন্তু বাইরে বৃষ্টির কারণে দাদুকে কাকু যেতে মানা করলো আর বললেন আজকের রাতটা এখানেই কাটাতে। কিন্তু দাদু বললেন তিনি যদি রাত এখানে আজ কাটান তাহলে কাকুদের ওপর কোনো ভারী বিপদ আসতে পারে। তাই ভরসা দাদু ঘর থেকে বেরিয়ে গেলেন আর নিমেষের মধ্যে বৃষ্টিতে কোথাও যেন একটা মিশে গেলেন। তারপর থেকে বাড়িতে আর কোনো সমস্যা হয়নি।
তো বন্ধুরা, এই ছিল গল্প। কেমন লাগলো গল্পটি আমাদের বলো কমেন্ট করে। তোমাদের মধ্যে যারা নতুন তারা সাবস্ক্রাইব করো যদি গল্পটি ভালো লেগে থাকে, আর লাইক করে দাও একটা, ঠিক আছে। আর তোমরা যদি চাও নিজেদের সত্য ভৌতিক ঘটনা আমাদের সাথে শেয়ার করতে, তাহলে আমাদের মেল করতে পারো golpolibrary11@gmail.com। আমাদের ডিসক্রিপশানে দেওয়া আছে মেল আইডিটা, ওখানে মেল করো। দেখা হবে পরের ভিডিওতে এক নতুন সত্য ভৌতিক ঘটনা বা রহস্যের ঘটনা নিয়ে।